প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়া বিক্রমপুরের মেয়ে। তো ফারিয়া বর্তমানে থাকে মিরপুর একে। তো ফারিয়ার বাবা রিক্সা চালায়। তো আগে চটপটি বিক্রি মানে রিক্সা চালাতো, পরে ফারিয়া মেয়ের বিয়ে দিতে হবে, তো রিক্সা চালালে কেমন, তো সেটা ভেবে ফারিয়ার বাবা একটা চটপটি দোকান দেয়। এখন বর্তমানে চটপটি বিক্রি করে। তো তার একটা ছোট ভাই আছে। তো চটপটি বিক্রি করে ভ্যানে করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো ফারিয়াকে বিয়ে দিবে, অনেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু যখনই একটু বেশি ডিমান্ড করে তাহলে তার বিয়েটা ভেঙে যায়। কারো এত ডিমান্ড কারো পক্ষে, তার ফারিয়ার পক্ষে মানে দেওয়া সম্ভব না। তো ফারিয়া এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় যে নাকি টাকা পয়সা ছাড়া ফারিয়াকে বিয়ে করবে, যার মনে নাকি বিশ্বাস থাকবে যে না, ফারিয়া অবশ্যই ভালো মনের মানুষ হবে এবং সে আমাকে ভালোবাসবে, এমন একজন বিশ্বস্ত মানুষ পেলে ফারিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো ফারিয়া বিক্রমপুর যখন দেশে বাড়ি যায় তখন এর ছবিটা তোলা। তো ফারিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে তার আর কিছু লাগবে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।